ধলাই জেলা কনফারেন্স হলে জাতীয় শিশু সুরক্ষা অধিকার কমিশন ও রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের সহায়তায় শিশু পাচার রোধে ও মোকাবেলায় এই সংক্রান্ত বিষয়ে একটি কর্মশালা অনুষ্ঠিত হয়। ভারতবর্ষের সীমান্তবর্তী ও পার্শ্ববর্তী 100টি জেলায় এই কর্মশালা অনুষ্ঠিত করবে কমিশন। এই কর্মশালায় উপস্থিত ছিলেন রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা, ধলাই জেলার অতিরিক্ত জেলা শাসক ও সমাহর্তা সুব্রত কুমার দাস, জেলার অতিরিক্ত পুলিশ সুপার অলিভিয়া দেববর্মা সহ বিভিন্ন দপ্তরের আধিকারিক ও বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
হওয়ার জন্য আজকে National Commission for Protection of Child Rights এবং Tripura Commission for Protection of Child Rights এর যৌথ উদ্যোগে এবং ধলাই ডিস্ট্রিক্টের ডিএম এর সহায়তা এবং ডিসিপির সহায়তায় আজকে এই ওয়ার্কশপ অনুষ্ঠিত হচ্ছে। আপনারা সবাই জানেন, আজকে ওয়ার্কশপ হচ্ছে combating and preventing child trafficking এর উপর। আমরা প্রায় সময় শুনি ট্রাফিকিং একটি আমাদের ভারতবর্ষের সঙ্গে ত্রিপুরা রাজ্যের একটি সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা প্রায় সময় দেখি যে ট্রাফিকিং হলেও কিন্তু আমরা সেই রকম প্রশাসন লেভেল থেকে না জানানোর জন্য আমরা অনেক সময় সেই রকম কোনো ব্যবস্থা নিতে পারি না। তো সেই বিষয়ে আজকে গুরুত্বপূর্ণ এই ট্রাফিকিং এর বিষয়ে আজকের একদিনের কর্মশালা। আজকের এই কর্মশালায় যারা উপস্থিত আছেন,